আসসালামু আলাইকুম। আইন পেশায় ক্যারিয়ার শুরু করতে যাচ্ছেন, সিনিয়রের সাথে প্র্যাকটিস করার সময় কখনোই এই ভুলগুলি করবেন না বা এই জিনিসগুলি মাথায় রাখবেন। ওভার স্মার্টনেস দেখানো যাবে না সিনিয়রের কাছে। আপনি ঢাকা ভার্সিটি বা রাজশাহী ভার্সিটি, ভালো ভার্সিটি থেকে পাশ করতে পারেন, ইভেন লন্ডন থেকে পড়াশোনা করে আসতে পারেন, তার সাথে ওভার স্মার্টনেস দেখাবেন না। আবার তার সাথে আপনার দুর্বলতাও দেখাবেন না যে আপনি জানেন না বা কিছু খুব বেশি মারাত্মক পোলাইট, এরকম না। একটা ব্যালেন্সটা মেনটেন করে চলবেন। কোনো জিনিস হয়তো আপনি পারলেন না, নাই পারতে পারেন, এটা কোনো সমস্যা না, কিন্তু এটা অন্য কারোর উপরে দায় চাপাবেন না, যে ক্লার্কের উপরে দায় চাপানো বা অন্য কলিগের উপরে দায় চাপানো, এই কাজটি কখনোই করবেন না। অজুহাত না দেওয়া, স্যার আমি তো জিনিসটা জানতাম এই জন্য ভুলে গেছি, বা এটা এই জন্য হয়নি স্যার, আমি কোর্টে যেতে যেতে কোর্ট বের হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। কনফেস করেন যে সরি স্যার আমার ভুল হয়ে গেছে, নেক্সট টাইম এই ভুলটা আর হবে না। সিনিয়র আপনাকে ক্ষমা করবে, কিন্তু বারবার এই অজুহাত দিতে থাকলে সিনিয়রের কাছে পারসেপশন নষ্ট হয়ে যাবে। সিনিয়র যেন আপনার অ্যাটিটিউডে বোঝে যে আপনি আপনার শেখার আগ্রহ আছে, যে কোনো জিনিস সাথে সাথে যেন শেখেন এবং সবসময় একটা ডায়েরি রাখবেন। সিনিয়র যে কথাটা বলবে ডায়েরিতে নোট ডাউন করে রাখবেন। টাকা পয়সার বেশি আগ্রহ না দেখানো, কারণ আমাদের দেশে ল পেশাতে আসলে নর্মালি সিনিয়ররা খুব বেশি টাকা দিতে চায় না। সুতরাং আপনার কাজ হবে তার কাছ থেকে শিখে বের হয়ে গিয়ে নিজে ভালো করে প্র্যাকটিস করা। তো সিনিয়রের কাছে যতদিন থাকবেন টাকা পয়সার জন্য পাগলামি করবেন না, কাজ সেটা শিখবেন, তারপরে বের হয়ে নিজে নিজে ইনকাম করবেন। অন্য যে অ্যাসোসিয়েট আছে তাদের সাথে রিলেশন মেনটেন করা, জেলাসি, তাদের থেকে আমি ভালো, তোরা তো বাংলাদেশ থেকে পড়েছিস, আমি তো ইংল্যান্ড থেকে পড়ে এসেছি, বা আমি তো ঢাকা ভার্সিটি থেকে পড়েছি, তুই তো প্রাইভেট ভার্সিটি, এই যে জেলাসিগুলি বা এই যে ইগো কেন্দ্রিক বিষয়গুলি না হয়ে অন্যান্য অ্যাসোসিয়েটদের সাথে মিলে মিশে বন্ধুর মতো কাজ করবেন, তাহলে এটা টিম ওয়ার্ক হবে, ভালো শিখতে পারবেন। এবং সিনিয়রকে কখনোই ভাইয়া ডাকা যাবে না, সে যতই আপনার ফ্যামিলি ফ্রেন্ড হোক, সে যতই আপনার ক্লোজ হোক না কেন, সিনিয়রের সাথে যখন প্র্যাকটিস করবেন call him or her sir or ma'am, যেই হোক তাকে স্যার ডাকবেন অথবা ম্যাম ডাকবেন, কিন্তু সিনিয়রকে কখনোই ভাইয়া বা আপু ডাকা ঠিক না, এটা প্রফেশনাল দিক থেকে এটা একবারেই বেঠিক। উনি যদি ফ্রি হন তবুও আপনার উচিত যে তাকে স্যার ডাকা, যে আপনি যেহেতু আপনার কাছ থেকে শিখছি আমি স্যার ডাকবো। সিনিয়রকে কোনো কিছুতে না বলবেন না। সিনিয়র যদি কোনো কিছু বলে আপনি সাথে সাথে স্যার এটা তো আমি পারবো না, এটা ও পারবে, বা এটা ওকে দেন, স্যার এটা আমার দ্বারা কঠিন, আমি অন্য অন্য অন্যজনকে একটু দেন না প্লিজ। সিনিয়র কিন্তু আপনার উপর থেকে ফেইথ হারিয়ে ফেলবে। সিনিয়রকে কখনোই না বলা যাবে না। না বলতে হলেও খুব টেকনিক্যালি বুঝিয়ে শুনিয়ে বুদ্ধি করে না বলতে হবে। এইভাবে আপনি আপনার সিনিয়রের সাথে একটি সুন্দর সম্পর্ক গড়ে আপনার শিক্ষানবিশ জীবনকে সাফল্যমণ্ডিত করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।